এবারের বিধানসভা অধিবেশনে কি পেল রাজ্যের জনগণ? বেকারত্ব, চাকরি প্রার্থী, 40 লক্ষ ত্রিপুরাবাসী, কি পেয়েছেন আপনারা? কি প্রত্যাশা করেছিলেন? কিন্তু বিধানসভায় মন্ত্রী রতনলাল নাথ, জিতেন্দ্র চৌধুরী বিরোধী দলনেতা এবং একের পর এক তোলপাড় আলোচনা, সমালোচনা, তার মধ্য দিয়ে কাটছে দিনের পর দিন। সাধারণ মানুষের জন্য যে বাজেট, যে বরাদ্দ, তাকে ছাপিয়ে এখন আলোচনা। শুনুন একবার তাদেরই বক্তব্য।
একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো, মেলার মাঠে ঢুকিয়ে রাখবো। উনি যখন টায়ার্ড হবে, উনি নিজে বলুন, আমার বক্তব্য শেষ। বলুন, বলুন, বলুন। কিন্তু অশোভনীয় আচরণ করলে উচিত জবাব কিভাবে দিতে হবে? বিধানসভা যদি অশোভনীয় আচরণ করে, তার জন্য উপযুক্ত শিক্ষা কি করতে হবে, we know it. অসভ্যতা এখন চলবে না। অশোভনীয় কোনো কাজ চলবে না এখানে। এটা মেলার মাঠে যান। শোভনীয় কাজ করবে। একদিন, দুদিন, তিন দিন। অশোভনীয় কাজ করলে মামলা না। একদম চুপ। মেলার মাঠে, একদম মেলার মাঠে। মেলার মাঠে, একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো। মেলার মাঠে ঢুকিয়ে রাখবো। একদম চুপ। মেলার মাঠে, একদম মেলার মাঠে। শোভনীয় কাজ করবে। একদিন, দুদিন, তিন দিন। অশোভনীয় কাজ করলে মামলা না। একদম চুপ। মেলার মাঠে, একদম মেলার মাঠে। মেলার মাঠে, একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো।
শুনলেন আপনারা? অভিযোগ পাল্টা অভিযোগ, তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা চলছে একের পর এক। সিপিএম ওয়ার্কআউট করছে, বয়কট করেছে বিধানসভা অধিবেশন। বিধায়ক সুদীপ রায় বর্মনের বক্তব্য, মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য, বিধানসভায় তোলপাড় আলোচনা। রাজ্যের জনগণ কি পেয়েছে? চাকরি প্রার্থী, বেকারত্ব, 40 লক্ষ ত্রিপুরাবাসী, প্রত্যেকের আশা, ভরসা, প্রত্যাশা সব কিছুকে ঘিরে রাজ্য জুড়ে এবার বিক্ষোভ দেখাচ্ছে মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে, নাকি জিতেন্দ্র চৌধুরীকে নিয়ে, জনজাতিদের নিয়ে ওনার যে ভাষা প্রয়োগ সেটাকে নাকি বিধিসম্মত হয়নি, সেজন্য চলছে আলোচনা, সমালোচনা, পাল্টা জবাব, সব কিছুকে ঘিরে চলছে। আপনারা কি পেয়েছেন, কি বলবেন, জানাতে পারেন কমেন্টস বক্সে আপনাদের কি মনে হয়।